হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল মানে আজিয়ে ধা ভিডিও লোক মাজলৈ আহিলোঁ আহিল দেখিছে বহুত কেবিধ বহুবিধ শাক পালেং তারপর জিলমিল ধনিয়া তারপর খুতরা আর ডাঠা কয় জানো ডাঠা এই বিভিন্ন শাক মই বজাৰৰ পৰা এদিনতে আনিছিলোঁ আনি মই থৈ দিছিলোঁ আজি প্ৰায় এসপ্তাহ হ'ল মই এই সপ্তাহৰ পিছতে এই ভিডিঅ'টো বনাব যাই আছোঁ আপোনালোকক দেখি লাগিছে চাগে মই এতিয়াই বজাৰৰ পৰা আনিছোঁ একদম ফ্ৰেছ হৈ আছে মই কেনেকৈ ৰাখিলোঁ এইবিলাক শাক আৰু এই সপ্তাহৰ বাবে ইমান ধুনীয়াকৈ কেনেদৰে আছে সেইটো ভিডিঅ' সেইটোৱে মই আপোনালোকৰ লগত শ্বেয়াৰ কৰিবলৈ ভিডিঅ'টো আজি আগবঢ়ালোঁ মই আমি শাক আনিলে বেছিদিন ৰাখিব নোৱাৰোঁ এইটো বেয়া হৈ যায় গেলি যোৱাৰ নিচিনাকৈ নহয় সেইকাৰণে এনেকুৱা মোনা আমি প্ৰায় বজাৰত পাওঁৱেই কাপোৰৰ নিচিনা অলপ এইখন মোনাত যদি আমি শাকবিলাক ভৰাই থৈ দিওঁ তেনেহ'লে বহুত দিনলৈ শাকটো ভাল হৈ থাকিব একদম ফ্ৰেছ হৈ থাকিব আৰু যেতিয়াই আপোনালোকৰ মন যায় তাৰ পৰা ওলাই রান্ধ রান্ধি খাব এটা মনতে গোটবিলা শাক ভরছিলাম আপনারা বেলে বেলে ভাগে ভাগেও ধুনিয়াকে এনে আমি যদি পলিথিনত ভর তেতিয়া কি হয় ঘামি যাওয়ার নিচিনা হয় ভিতর পানির নিচিনা টোপালবিলা হয়ে যায় আর তার পানিবিল লাগে শাকবিল গেলি যার নিচিনা হয়ে যায় যারব আমি শাকবিল বেশি দিন রাখব নো যদি আমি এনেক মনাবিল তার ভাববিল মানে যে পানীত টোপালের সৃষ্টি হয় টোপালবিল কাপড়খানে অ্যবজর্ব করে লয় তার ফল শাকবিল নষ্ট নোহাক থাকে যদি বহু বহুদিন রাখব খোঁজে এনেক রাখব এমলে একদম নিশ্চিন্ত এম আগতো একেবাৰেই নষ্ট নহয় ধুকে অলপ অলপকে আপনাদের খাই থাকি পড়ি অকল পলিথিন পলিথিনত দিলে একদম বেয়া হৈ যায় আর এটা কথা লগে পানি একদম নলগাব যে ধুই থই দিও এনেকা নকৰিব ধুই দিলে একদম নষ্ট হয়ে যাব শাকবিল একদম পানি নলগাক যে আছে এনেকে অকল গাঁঠিট খুলি এখন মনাথ ভর দিব ঘৰৰে মুখখন বন্ধ কৰি দিম গোটেইকেইবিধ শাক ভৰাই দিলোঁ ইয়াতে ধুনীয়া পাতবিলাকো একেলগে সোমাই দিম এইখিনি এতিয়া আমি কি কৰিম মুখখন বন্ধ কৰি দিম বহুত বেশি টাইট করে নথ হেঁচা পরিলে পাতবিলা নষ্ট হৈ যাব এটা এটা ডর পলিথিন মনা ভর ভাই একটা গাঠি লাই আমি ফ্রিজ থাকেন ডর পলিথিনটা থৈ এখন আৰু খাই থাকক ভিডিঅ'টো যদি ভাল পাইছে লাইক শ্বেয়াৰ আৰু ছাবস্ক্ৰাইব কৰি দিব শ্বেয়াৰ কৰিব যাতে বেলেগেও এই ভিডিঅ'টোৰ পৰা লাভ ল'ব পাৰে